একনায়কতন্ত্র শাসনের পর আবার হতে যাচ্ছে ভোট। ভোটাধিকার একজন নাগরিকের নাগরিকত্ব প্রাপ্তির প্রথম শর্ত, কিন্তু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এই ভোটাধিকার কি জনগণ সুষ্ঠুভাবে তার ভোটের মাধ্যমে পাবে, নাকি আবার সৃষ্টি হবে কোনো ধরনের অরাজকতা? সে একনায়কতন্ত্র কি আবারও ফিরে আসতে চলেছে? এই বিষয় নিয়ে আমরা কথা বলবো তুরাগের চুয়ান্ন নং ওয়ার্ডের বিএনপি সভাপতি হাজী শফিকুল ইসলাম সাহেবের সাথে। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করার জন্য যে প্রস্তাবনা দেওয়া হয়েছে, এই বিষয়ে আপনার মতামতটি আমরা জানতে চাচ্ছি।
আমার মতামত হচ্ছে, আওয়ামী লীগ যে অন্যায় অত্যাচার করেছে জনগণের প্রতি, এইটা জনগণই এই রায়টি দিবে। তারা যে জুলুম করেছে, আমার মতে তারা তাদের রাজনীতি করার নৈতিকতা তারা হারিয়েছে এবং যে অন্যায় রাষ্ট্রের যে ক্ষতি করেছে সেটা জনগণ জনগণ সেই শিক্ষা তাদেরকে দিয়েছে এবং জনগণের মাধ্যমে এবং রাষ্ট্রীয়ভাবে তাদের বিচার কামনা করছি আমি।
এখন বর্তমানে হচ্ছে একটি দল হচ্ছে দুটি দল রয়েছে, এক হলো জামাত আর দ্বিতীয় হচ্ছে এনসিপি, যাদের হচ্ছে এখনো কমিটি গঠন করা হয়নি। তো হচ্ছে জনগণের মতে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়েছে জামাত, আপনারা এই বিষয়টি সম্পর্কে কি বলবেন?
দেখেন, দশ দেশে বিভিন্ন রাজনৈতিক দল থাকতেই পারে, আপনি যে কেউ রাজনৈতিক দল বানাতে পারে, এতে কোনো আপত্তি নেই। কিন্তু আপনি যে জামাত বলছেন, জামাতকে কিন্তু হ্যাঁ, দেশের আগে বিএনপির সাথে আমাদের সাথে জামাত ছিল। জামাতের এমন একটি চরিত্র, জামাত কিন্তু ছিয়ানব্বই সালে কিন্তু আওয়ামী লীগের সাথে কিন্তু আতাত নির্বাচনে গিয়েছিল, স্বৈরশাসক হাসিনার অধীনেই তারা একত্রিত হয়ে নির্বাচন করেছে। আবার দেখেন বিএনপির সাথেও কিন্তু তারা এসেছে। জামাতকে কিন্তু জামাতের নিবন্ধন বাতিল করার জন্য কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা অনেক ইয়া করেছে, চেষ্টা করেছে, কিন্তু তারা এটি ঝুলায় রেখেছে। তারা কিন্তু তাদের নিবন্ধন কিন্তু বাতিল করার রায় কিন্তু দেয়নি, কিন্তু তারা এটা ঝুলায় রাখছে। এখন বর্তমান প্রেক্ষাপটে আপনার এই এনসিপি, যেটা এনসিপি ছাত্ররা, ছাত্র বৈষম্য আন্দোলন, আপনি কি মনে করেন ছাত্র বৈষম্য আন্দোলন কি ছাত্ররাই করেছে? ছাত্রদের ছাত্ররা সামনে ছিল, ছাত্রদেরকে সম্পূর্ণ শেল্টার আমরা দিয়েছি। আজকে দেখেন, হিসাব করে দেখেন আপনারা, ছাত্র কতজন শহীদ হয়েছে আর আমাদের বিএনপি লোক কতজন শহীদ হয়েছে।
এটা যদি আপনার পর্যবেক্ষণ করে তাহলে এটা বেরিয়ে আসবে। অতএব এই ছাত্রদের এই ছাত্র বৈষম্য আন্দোলনে সমগ্র সর্বদলীয় মানে সব দল ঐক্যবদ্ধভাবে, এবং আমরা আমাদের বিএনপি সবচেয়ে বিএনপি একটি বৃহত্তর জনগণের দল, বিএনপি হচ্ছে জনগণের দল, বিএনপির সাথে জনগণ আছে। যখন ছাত্ররা আন্দোলন করেছে, ছাত্রদের সাথে আমরা বিএনপির আমাদের আমরা আমরা কিন্তু আমাদের আমরা আমাদের ছেলে সন্তান, আমাদের স্ত্রী সহ আমরা সবাই রাজপথে নেমে নেমে এসেছি। উৎপন্ন ছিল ছাত্র, কিন্তু বিজয় ছিল আমাদের বিএনপির। সর্বদলীয় মিললে এই ছাত্র বৈষম্যের যে আন্দোলন বলে অবৈধ হাসিনাকে বিতাড়িত করেছি। শুধু ছাত্রকে ছাত্রদের বললেই হবে না, এই আন্দোলন আমাদের আন্দোলন, আমাদের সমগ্র বাংলাদেশের জনগণের আন্দোলন। আর বিএনপি হচ্ছে জনগণের দল।
এই যে পাকিস্তানি আমলের পর সত্তরের নির্বাচনের পর তখন তো আওয়ামী মুসলিম লীগ ছিল, তারপর হচ্ছে বঙ্গবন্ধুর মৃত্যুর পরে তারপরে শাসন শুরু হলো হচ্ছে বিএনপির বিএনপি তারপর হচ্ছে তারপর দেখা গেল যে বাংলাদেশে হলো বিএনপি এবং আওয়ামী লীগ এরাই হচ্ছে সর্বোচ্চ সময় পর্যন্ত হলো শাসন করেছেন। কিন্তু এনসিপির কথা হচ্ছে আপনারা আপনাদের মধ্যে আওয়ামী লীগ এবং বিএনপি এরা দুজন হচ্ছে ভাগ বাটোয়ারার রাজনীতি, এই দুই দলই হচ্ছে ভাগ বাটোয়ারা করে এই পর্যন্ত নির্বাচন করে আসছে এমনকি শাসন করে আসছে। এই বিষয় নিয়ে আপনারা কি বলবেন?
দেখেন, এনসিপি এরকম একটি হপায়, তারা কি বলে চারা গাছ যাকে বলে, বীজ বপন করেছে, বীজ হবে মাত্র তারা বপন করেছে, তারা সবে মাত্র উঠে আসতেছে। আমরা চাই দল তারা উঠে আসুক। কোনো দল যে আপনার যে কেউ যে কেউ দল করতে পারে, দল গঠন করতে পারে। এখন তারা এনসিপি তাদের মন চাইছে দল করবে, তারা দল করুক। কিন্তু উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর শেখ মুজিবুর রহমান বাকশালী কায়েম করতে চেয়েছিল। তারপর শেখ মুজিবুর রহমান যখন বাকশালী একনায়কতন্ত্র করতে চেয়েছিল, সে পারেনি করতে। শেখ মুজিবুর রহমান হত্যার পর জিয়াউর রহমান এই দেশের হাল ধরে। শেখ জিয়াউর রহমান যখন এই দেশের হাল ধরে, এই দেশ তখন তো দেশে কিচ্ছু ছিল না। এই দেশ ছিল এক কি কি বলবো মানে কিছুই ছিল না দেশে। জিয়াউর রহমানের উদ্যোগে এই বাংলাদেশ আবার সোজা হয়ে দাঁড়িয়েছিল। জিয়াউর রহমান শহীদ হওয়ার পর স্বৈরশাসক এরশাদ নয় বছর রাষ্ট্র পরিচালনা করেছে, সেও একনায়কতন্ত্রভাবেই রাষ্ট্র পরিচালনা করেছে। এরপর বিএনপি বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুইবার রাষ্ট্র পরিচালনা করেছে, দেশকে অনেক এগিয়ে এনেছে।
এখন এনসিপি তো মাত্র সবে মাত্র এসেছে। দেখেন বিভিন্ন জায়গায় যে এখন চাঁদাবাজি হচ্ছে, সব যেখানে যাই সেখানে দেখি ছাত্র বৈষম্য, ছাত্ররা চাঁদাবাজি করছে। এনসিপি নতুন দল বানিয়েছে বানিয়েছে তারা চাঁদাবাজি করার জন্য, রাষ্ট্র রাষ্ট্র এসে তারা মনে করেন গ্রাস করার জন্য রাষ্ট্রীয় সম্পদ বিভিন্ন জায়গায় বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা চাঁদা আদায় করছে। তো তাদের দল আমি তো না করবো না, তারা দল দল প্রতি ইয়া করতে গেলে এটা তো না করে না। তারা নিবন্ধন, তারা কি নিবন্ধন পেয়েছে?
না, তাদের এখনো নিবন্ধন কমিটি গঠন হয়নি।
এখনও তাদের নিবন্ধন কমিটি গঠন হয়নি। বাংলাদেশে অনেক দল আছে, কয়টা দল আমি নিজেও জানি না, আপনি জানেন? প্রায় একশো একশো তিরিশের ওপরে। তো কয়টা দল জনগণ চিনে? বিএনপি হয়েছে জনগণের দল। বিএনপি প্রতিটি ঘরে ঘরে বিএনপির লোক আছে। জিয়াউর রহমানকে, জিয়াউর রহমান এই দেশের জন্য যে উন্নয়ন করে গিয়েছে, জিয়াউর রহমানের ভালোবাসার খাতিরে সাধারণ জনগণ বিএনপিকে ভালোবাসে। বিএনপি এমনি এমনি ভাইসা আসে নাই। তাই দল আসবে, অনেক দলে আছে, একশো তিরিশ চল্লিশটার দল আছে বাংলাদেশে। আমিও কয়টা দল আছে, মানে কয়টা দলরে আমিও কিন্তু সব দলরে চিনি না, আপনিও সব দলরে চিনি না। তো এনসিপি মাত্র নতুন এসেছে, আসুক, আসলে তো সমস্যা নাই। কিন্তু আপনার প্রতিটি জায়গায় প্রতিটি প্রতিষ্ঠানে এনসিপি নতুন দল বানিয়ে তারা চাঁদাবাজি শুরু করে দিছে। তাদের ছাত্র ছাত্র বৈষম্যের পরিচয় দিয়ে মনে করেন দান্দাবাজি চাঁদাবাজি শুরু করেছে। তাহলে সেই দল তারা দল বানাইলে বা বানাইলে কি কি হবে?
এর আগে আমরা দেখেছি যে একজন সরকার বসার পর উনি টানা সতেরো বছর হলো শাসন করে গিয়েছেন। এখন আপনারাও কি ঠিক একই পথে হাঁটবেন যে আমরা এতদিন পরে আমাদের গদি পেয়েছি, আমরা গদি পাওয়ার পর এখন আর গদি ছাড়বো না, যেভাবেই হোক আমরা আমাদের শাসন কায়েম করব, অন্য কাউকে দিব না থাকতে?
দেখেন, আগামী রাষ্ট্রদিন রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের একটি কথা ছিল, শুধু তারেক রহমান না, আমাদেরও একটি কথা ছিল, আমরা ভোটের অধিকার ফিরে পেতে চাই, আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই না। জনগণ যাকে চাবে, ভোটের অধিকার ফিরে পাওয়া মানে এটা জনগণের ভোটের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত হবে। এটি তো আমাদের চাওয়া ছিল। আমরা বিগত সতেরোটি বছর আন্দোলন করেছি, আমরা বিগত সতেরোটি বছর যে আন্দোলন করছি শুধু ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য, আমরা ক্ষমতায় আসার জন্য, রাষ্ট্র ক্ষমতায় বসার জন্য না। আমরা বিএনপি জনগণের দল, বারবার বলে আসছি বিএনপি জনগণের দল, আমরা জনগণের ভোটের অধিকার ফিরে পেতে চাই। জনগণ যাকে খুশি তাকে আপনারা নির্বাচন দেন, যাকে খুশি তাকে সরকার প্রতিষ্ঠিত করবে। ডক্টর ইউনূস সাহেবকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব যে সর্ব মানে সব দল মিলে, সর্বদলীয় মিলে আন্দোলন করেছি শুধু ভোটের অধিকারের জন্য এবং আপনার আমি ডক্টর ইউনূস সাহেবকে এটি বলতে চাই, বিলম্ব না করে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেওয়া। নির্বাচন দিয়ে জনগণের ভোটে যারা নির্বাচিত হয়ে আসবে তারা রাষ্ট্র কাঠামো গঠন করবে। এখন আপনাদেরকে তো আমরা ক্ষমতায় বস বসিয়েছি, তাই না? আমরা কিন্তু ক্ষমতায় বসিয়েছি, আমরা মানে জনগণ, সকল জনগণ আন্দোলনের মাধ্যমে তাদেরকে আমরা এনে বসেছি। কেন বসিয়েছি? আমরা ভোটের অধিকার ফিরে পেতে চাই, আমরা ভোট দিতে চাই। জনগণ বিগত সতেরোটি বছর ভোট ভোটের অধিকার থেকে দূরে ছিল, এখন আমরা ভোট দিতে চাই। তাই আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি অতি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব একটি সুষ্ঠু নির্বাচন দিন, যেই নির্বাচনের মাধ্যমে আপনার জনগণের ভোটে সরকার প্রতিষ্ঠিত হবে। আসলে যারা চাচ্ছে, কথায় কথায় যারা চাচ্ছে, আমি তো মনে করবো ওরা ভারতের দালাল। কারণ তারা জানে, যারা চাচ্ছে নির্বাচন চাচ্ছে না, তারা হয়েছে আমার মনে হয় ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল। কারণ এই কারণেই বলবো, নির্বাচন ছাড়া কোনো গতি নেই। প্রতিটি দেশেই আপনি নির্বাচন, নির্বাচনের মাধ্যমে কিন্তু সরকার গঠন করতে হয়। আপনি বিলম্ব করবেন কেন? আপনাকে বসিয়েছে নির্বাচন দেওয়ার জন্য, জনগণ যাকে চায় তাকে তাকে বসানোর জন্য, এটাই তো। এখন দেখেন, যদি আমি প্রশ্ন করি, এই এই যে প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট কি আব্দুল হামিদ, সে বাংলাদেশ থেকে সে কেমনে চলে গেল? সে তো একজন সাধারণ লোক না, তার নামে হত্যা মামলা আছে, তার নামে চুরির মামলা আছে, রাষ্ট্রীয় সম্পদ গ্রাস করেছে তার মামলা আছে। তাহলে সে দেশ থেকে কেমনে পালিয়ে যায়? আমি তো মনে করব বর্তমান যারা উপদেষ্টা আছে তারা সকলে জড়িত এই আব্দুল হামিদকে বাংলাদেশ থেকে বের করার জন্য, সকল উপদেষ্টারে এর এর সাথে জড়িত। তো আমরা, আপনারা, আমি মনে করি সকল উপদেষ্টাদেরকে আপনাদের উপর তো আমরা আস্থা হারিয়ে ফেলেছি, কারণ আপনারা এখন আওয়ামী লীগের দালালি করতেছেন, এটা আমার মনে হয়। আপনারা এনসিপি এনসিপি দল আপনারা গঠন করতেছেন, আপনারা চাচ্ছেন, এখন কি বলবো, আপনারা চাচ্ছেন বিএনপি বিশাল জনগণের দল, বিএনপিরে বিএনপিরে ইয়া করার জন্য, মানে কি বলে, বিএনপিরে বিএনপিকে দুর্বল করার জন্য আপনারা এখন পায়তারা করছেন। আর নইলে বড় বড় নেতৃবৃন্দ যারা ছিল আওয়ামী লীগের চোরদা চোরেরা, যা যেমন এই ওবায়দুল কাদির, উনি পালিয়ে পালায় যে পালায় কিভাবে, হাসান মাহমুদ পালিয়ে যায় কিভাবে, রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি সে কেমনে পালিয়ে যায়? তাহলে কি উপদেষ্টারা এখানে জড়িত নাই? আমি মনে করি এখানে উপদেষ্টাদের হাত আছে, তাদের মাধ্যমে তারা পালিয়ে গিয়েছে। প্রশাসনের বর্তমান সরকার সামাল না দিতে পারে, কেমনে সামাল দিবে? আমার তো মনে হয় এই এই ছাত্রদের ওপর এটা নীল নকশা তো হতে পারে। আমার মনে হয় এই সরকারের হাত আছে। এই সরকার চাইতেছে যত বেজাল বাজায় রাখতে পারবো ততদিন তারা থাকতে পারবে। আমার সন্দেহ হচ্ছে এটা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে নিরপরাধ ছাত্রদের ওপর হামলা হচ্ছে, আমি তীব্রভাবে আর তীব্র নিন্দা জানাচ্ছি। এটা আওয়ামী লীগের চালও হতে পারে, বর্তমান উপদেষ্টা যারা আছে তাদেরও চাল হতে পারে, এবং আইন প্রশাসনেরও হাত থাকতে পারে। এটা অবিশ্বাসের কিছু না। আমরা আগে দেখেছি স্বৈরাচারী শেখ হাসিনা যে ফর্মুলাগুলি চালিয়েছে, বর্তমান উপদেষ্টারা ঠিক সেইভাবেই সেই ফর্মুলাগুলি চালাচ্ছে। একটা কাজ, একটা ঘটনা ঘটানোর আগে আরেক আরেকটা ঘটনা হেরা একটা ঘটনা ঘটানোর আগে মানে পরে আরেকটা ঘটনা কিভাবে সামাল দিব সে সেই ব্যবস্থা তারা সাজিয়ে রাখছে। তা আমি তীব্র নিন্দা জানাচ্ছি ছাত্রদের উপর হামলা করার জন্য। আমার নেতা তারেক রহমান জি তারেক রহমান উনি কিন্তু ওনার ডাইরেক্ট ক্লিয়ার নির্দেশনা আছে যে দলে যে লোক অপকর্ম করবে তাকে দল থেকে চিরদিনের জন্য বহিষ্কার করা হবে এবং তাকে আর কখনোই দলে আনা হবে না। তাহলে এখন যদি যারা চাঁদাবাজি করে, যদি এরকম কোনো প্রমাণ থাকে, যেমন আমার ওয়ার্ডে আমার ওয়ার্ডে কোনো চাঁদাবাজি নেই বললেই চলে, ছিনতাই চাঁদাবাজি আমার চুয়ান্ন নং ওয়ার্ডে নেই। যা যারা ওই যে বললাম নামদারি বিএনপি, নামদারি বিএনপিদের যারা চাঁদাবাজি যারা শুরু করেছিল, এটাই আমরা একবারে নির্মূল করে ফেলেছি। সে যেই হোক, আমি সাথে সাথে যারা ইয়া আমার আপনারা খবর নেবেন, আমার অত্র এলাকায় কোনো দোকানতে, কোনো জায়গাতে, কোনো সরকারি জায়গাতে কোনো চাঁদাবাজি হয় না। দেখেন আমার কিন্তু একটি অফিস নেই, আমার একটি অফিস নেই, আমি কিন্তু অফিস নিয়ে আমি অফিস নিয়ে বসিনি। আমার একটা দোকানে, আমার নিজস্ব কামারপাড়া বাজার, এখানে আমি বসি আমার একটা দোকানে, কিন্তু আমি অফিস অফিস বানাইনি। আমার আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশনা, কেউ অফিস নিয়ে সরকারি জায়গায় অফিস নিয়ে বসতে পারবে না। তো তারেক রহমান তো চাচ্ছে দলকে সুসংগঠিত করার জন্য। এখন যদি কেউ কোনো অপকর্ম করে তাকে সাথে সাথে, আপনারা দেখছেন আমাদের কত নেতা এগুলি বহিষ্কার করে দিছে, যার বিরুদ্ধে বিন্দু পরিমাণ চাঁদাবাজির প্রমাণ পাওয়া যাবে তাকে দল থেকে বহিষ্কার হবে, সে যত বড় নেতাই হোক না কেন। তা আমার নেতা তো আপ্রাণ চেষ্টা করছে, এবং ওই যে নামদারি সুবিধাবাদী তারা কিছু কিছু ক্ষেত্রে তারা এই কাজগুলি করছে, করে না যে তা না। বিএনপি বিশাল বড় দল, নামদারি সুবিধাবাদীরা তারা কিছু কিছু জায়গায় করছে, তাদেরকে আমরা ধরছি এবং ধরে তাদেরকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করছি এবং আইনের হাতেও তুলে দিচ্ছি আমরা।
ঠিক আছে, এখন যখন হচ্ছে আপনাদের দল আসবে তখন আপনি আপনার ওয়ার্ডের জন্য কি কি কাজ করবেন এবং এখানের উন্নয়নের জন্য কি কি করবেন? কারণ এখানে রাস্তাঘাট কিন্তু ততটা বেশি উন্নত এবং ভালো নয়।
দেখেন, আমাদের এই তুরাগ থানা চুয়ান্ন নং ওয়ার্ডে বিগত দিনগুলির কথাই বলছি, এই অত্র এলাকায় গরিব অসহায় মানুষ মারা গেলে তাদেরকে কবর দেওয়ার জন্য কোনো জায়গা ছিল না। আমার পরিবার থেকে এই বাবনাটেক, কামারপাড়া বাবনাটেক কবরস্থানে এক বিঘা জমিন দান করা হয়েছে কবরস্থানের জন্য। যেই কবরস্থানে মুগ্ধ মুগ্ধকে কবর দেওয়া হয়েছে, মুগ্ধকে কিন্তু এই অত্র এলাকায় কোথাও আওয়ামী লীগের লোকজন কবর দিতে দেয়নি। এই মুগ্ধকে আমরা এনে আমাদের নিজস্ব আমার আমাদের পরিবার থেকে যে কবরস্থান দান করা যায় সেই কবরস্থানে মুগ্ধকে কবর দেওয়া হয়েছে। আমাদের পরিবার থেকে Kamarpara school and college, Kamarpara school and কলেজে পাঁচ বিঘা জমি আমাদের পরিবার থেকে দান করা হয়েছে। যেই বিশ্ব ইজতেমা, টঙ্গী বিশ্ব ইজতেমার যে মাঠ দেখছেন, সেখানে কিন্তু একটি কবরস্থান আছে, আপনারা জানেন কিনা আমি জানি না। সেখানে এক বিঘা জমিন আমাদের, সেটা হচ্ছে পারিবারিক কবরস্থান ছিল, সেটা আমরা ওয়াকফা করে দিয়েছি। কামারপাড়া পুরাতন বাজার, সেখানে বাজারের ভিতরে কামারপাড়া পুরাতন বাজার খায়ের টেক মসজিদে আমরা পাঁচ কাঠা জমি দান করেছি এবং সেখানে মসজিদ নির্মাণ করেছি। অত্র এলাকায় যখনই গরিব অসহায় মানুষ আমাদের কাছে আসে, কেউ খালি হাতে ফিরে যায় না। এলাকার জন্য আমরা সেই আপনি যতগুলি রাস্তা দেখেছেন সব বিএনপির বিএনপির হাতের করা। দুই হাজার দুই সালেতে সকল রাস্তাগুলি বিএনপির হাত বিএনপির হাতে করা। School and college, Kamarpara school, সেটিও বিএনপির হাতে করা। এস এ খালেক সাহেব, তখন খালেক সাহেব এমপি ছিল, এস এ খালেক সাহেব এই স্কুলে অনেক অনুদান, মানে সরকারি অনুদান ইয়া করেছে। এবং আমার দল সরকার, আমরা দল ক্ষমতায় আসলে আমরা এই এলাকাকে ডেভেলপ করতে করব ইনশাল্লাহ, এবং এই এলাকাকে আমরা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটি এলাকা গড়ে তুলব ইনশাল্লাহ।
ধন্যবাদ। বিশুদ্ধ পানির আগে যেমন প্রয়োজন ছাঁকন প্রক্রিয়া, তেমনি একটি দলকে বিশুদ্ধ কার্যক্রম পরিচালনার জন্য তাদের দলের পর্যাপ্ত ছাঁকন প্রক্রিয়ার মাধ্যমে অবৈধ কর্মকাণ্ডগুলোকে যেন বাদ দেয়া যায়, এভাবে এরকমভাবেই বাদ দিতে হবে এমন সব মানুষগুলো যারা রাজনীতির নামে করছে স্বৈরাচারী, এমনকি নষ্ট করতে চাচ্ছে একটি দলের পূর্ণাঙ্গ কর্মকাণ্ড। তাই এভাবে যথার্থ ছাঁকন প্রক্রিয়ার মাধ্যমে বিএনপি হয়ে উঠবে একটি বিশুদ্ধ দল এবং তারা দেশের জন্য এবং দেশের তরেই কাজ করবে। এই নিয়েই শেষ করছি আজকের প্রতিবেদন। আবার দেখা হবে অন্য কোনো প্রেক্ষাপটে। ধন্যবাদ। আমি নিউজ টোয়েন্টি ওয়ান থেকে মিম।